একটি গ্রামে একজন লোক বাস করত, যার জীবনে কোনো সুখ ছিল না। সে অল্প টাকা ইনকাম করত, কিন্তু তার একটা স্ত্রী ছিল। সে তার স্ত্রীকে খুবই ভালোবাসতো, কিন্তু তার স্ত্রী শুধুমাত্র চাইতো হলো টাকা। তার স্ত্রী তাকে আগে ভালোবাসতো, এখন ভালোবাসে না। বলছে, তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে আমি আর তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, আমি আর তোমার সাথে থাকতে পারবো না, কালকের মধ্যেই তুমি আমাকে টাকা দিবা। তো এই কারণে তাদের দুজনের মধ্যে প্রতিদিন ঝগড়া চলতো। এখন একদিন তারা দুজন প্রচণ্ড ঝগড়া করে সেই স্বামী আর তার স্ত্রী দুজনে মিলে মারামারি করলো। তারপর তারা দুজনের রাগে স্বামী তার অফিসে চলে গেল, আর স্ত্রী তার স্বামীর জন্য কোনো খাবার বানালো না। তার স্ত্রী তাকে খালি পেটেই অফিসে পাঠিয়ে দিল। তার স্বামী খুবই রাগ করেছিল। পরের দিন তার স্বামী তার উপর এখনও তার রাগ যায়নি। পরের দিনও সে কিছুই না খেয়ে অফিসে চলে গেল। এভাবে কয়েকদিন যাওয়ার পরে তার স্ত্রী নিজের ভুল বুঝতে পারলো আর তার স্বামীকে আপন করে নিল। কিন্তু তার স্বামী কিন্তু এখন তার উপর রেগে আছে। কিন্তু তার স্বামী যেহেতু তাকে অনেক ভালোবাসে, সে কারণে তার স্বামী তাকে ক্ষমা করে দিল। কয়েকদিন পর সেই স্ত্রী আর স্বামীর মধ্যে আবার ঝগড়া লাগলো। এখন তারা দুজন ভাবলো যে তারা দুজন একসাথে থাকবে না, কিন্তু স্বামী তো তার স্ত্রীকে খুবই ভালোবাসতো। তো তারা দুজন দেখলো যে তাদের বাসার নিচে দুইজন গরিব, একজন মনে হয় স্বামী আর একজন তার স্ত্রী, দুজনে মিলে একটা ছোট্ট বাসা বানিয়ে সেখানে থাকে। তো ওই যে যারা রাস্তায় থাকে বস্তির মতো এরকম ছোট বাসা করে থাকে, তো ওই রকম করে তারা আছে। এখন তার স্ত্রী ভাবতেছে ভাবতেছে যে এত ছোট বাসায় এরা থাকে কেমনে। তো তার স্ত্রী তার স্বামীকে বললো, দেখো এরা দুজন কত ছোট একটা বাসায় আছে, আর এদের মুখে দেখো কত হাসি, এরা একটা ছোট বাসা থাকে, এদের মুখে কত হাসি। তো তার স্বামী সেটা দেখলো আর বললো, আচ্ছা ঠিক আছে, কালকে দেখিও। তো পরের দিন সেই স্ত্রী দেখলো যে তাদের মধ্যে এখন কোনো হাসি নাই, তাদের দুজন মুখ থেকে সকল হাসি কেড়ে নিচ্ছে কেউ মনে হচ্ছে। তারা দুজনে এখন খুব অবাক অবাক হয়ে থাকে যে তারা দুজন ঘর থেকে বাইরে হতে চায় না। তারা দুজন আগের দিন পর্যন্ত বাইরে যেত এবং পুকুরে কাপড় ধুয়ে সেই কাপড়গুলো তারা তাদের বাসার উপর নেড়ে দিত, কিন্তু এখন তারা ঘরের কোনো কাজই করছে না। তাদের দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে। এটা দেখে তার স্ত্রী খুবই রাগে গেল আর বলল, আচ্ছা ঠিক আছে, তুমি বললা কেমনে যে এদের মধ্যে আজকে ঝগড়া হবে? তখন তার স্বামী তাকে বলল, আরে এদের দুজনের মধ্যে তখন টাকা ছিল না, টাকাই হলো আসল সমস্যা। তাদের মধ্যে টাকা ছিল না, সেই কারণে তারা শান্তিতে ছিল। আর এখন তাদের মধ্যে টাকা আসছে, কারণ কি জানো? কারণ আমি তাদের কালকে তাদের বাসার সামনে আমি এক লাখ টাকা ফালাই দিয়ে আসছি। তারপর তারা দুজনে ওই পরের দিন এক লাখ টাকা পাইছে, আর তারা এখন চিন্তা করতেছে যে এই টাকা দিয়ে তারা কি করবে। স্বামী বলতেছে একটা জিনিস করবে আর স্ত্রী বলতেছে আর একটা জিনিস করবে। এইভাবেই তাদের দুজনের মধ্যে ঝগড়া লাগতেছে। তো তার স্ত্রী নিজের ভুল বুঝতে পারলো আর নিজের সব ভুলের জন্য তার স্বামীর কাছে ক্ষমা চাইলো। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।